হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আজ বাড়িতে ছিল মনসা পূজা, প্রতি বছরের ন্যায় এবারও ছিল মনসা পূজা। মনসা পূজা উপলক্ষেই কিন্তু আজ ভোগের খিচুড়ি রান্না হচ্ছে।
মামা
তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। মনসা পুজো উপলক্ষে আমরা কিন্তু রান্না করছি, তোমরা যে কোনো পুজো উপলক্ষে ভোগের খিচুড়িটা রান্না করতে পারো, অথবা পুজো না হলেও কিন্তু পিকনিকে রান্না করতে পারো। মোট কথা, যখনই তোমরা খিচুড়ি রানবে প্লিজ এই রেসিপিটা ফলো করো, দেখবে নিজেরাও খাবে, এত ভালো লাগবে, আর যাদের খাওয়াবে তারাও কিন্তু প্রশংসা করবেই। তো চলো জেনে নিই কীভাবে খিচুড়িটা রান্না করছে। রান্না করছে কিন্তু পুরোহিত মশাই। এই পুরোহিত মশাই দারুণ রান্না করে, অসাধারণ রান্না করে।
ঘন্টে
রান্না হচ্ছে কিন্তু আজকে পাঁচ কিলো ডালের খিচুড়ি আর কি। তো পাঁচ কিলো ডালের জন্য পাঁচ কিলো চাল নেওয়া হয়েছে। সোনামুগ ডাল নিয়েছি আর গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। তো দেখতেই পেয়েছো তোমরা, প্রথমে কিন্তু ডালটাকে শুকনো খোলায় তেল ছাড়াই ভেজে নেওয়া হলো। চার পাঁচ মিনিট সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে ডালটা ভেজে তারপর কিন্তু ডালটা নামিয়ে রাখা হলো গরম জলে। এবার কিন্তু বাদামটা ভেজে নিচ্ছি, আড়াইশো গ্রাম চীনা বাদাম কিন্তু ভেজে নিচ্ছি তেল গরম করে নিয়ে। তো বাদাম ভাজা হয়ে গেল, নামিয়ে নিয়ে এবার কিন্তু ফোড়ন দেওয়া হচ্ছে।
দিয়ে লাইছে পাঁচফোড়ন পরে দে।
চালে ডালে মিলে কিন্তু টোটাল দশ কিলো আর কি রান্না হবে, সেই আন্দাজে দুই লিটার হচ্ছে সর্ষের তেল দেওয়া হলো। তেলটা ভালো করে গরম করে দেওয়া হলো পঞ্চাশ গ্রাম পরিমাণ পাঁচ ফোড়ন।
দাদু যেমন রাঁধতে যেমন
তারপরে দেওয়া হলো কিছু শুকনো লঙ্কা আর তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা নেড়ে চেড়ে কালচে কালার হয়ে গেলে দেওয়া হলো দুই মুঠো পরিমাণ কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা।
বন্ধুরা ফোড়নে দেওয়া হলো
কাঁচা লঙ্কাটা দিয়ে আরও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে এবার কিন্তু পেস্ট করা আন্দাজ মতো কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে দেড়শো গ্রাম পরিমাণ। তারপরে নেড়ে চেড়ে কিন্তু গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। দেখো চালটা কিন্তু ধোয়া হয়নি, না ধুয়েই কিন্তু দেওয়া হয়েছে। তো আমরা স্পেশাল খিচুড়ি তৈরি করছি, সেই জন্য চাল ডালের পরিমাণটা কিন্তু সমান সমান দিয়েছি। তোমরা চাইলে ডালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো আর চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো।
না নাহলে এটা এডিট করুন যেত না।
তবে আরও একবার জেনে নাও, আমরা কিন্তু পাঁচ কিলো চালের জন্য পাঁচ কিলোই ডাল ব্যবহার করছি। তোমরা কিন্তু পাঁচ কিলো চালের জন্য সাড়ে তিন থেকে চার কিলো ডাল ব্যবহার করতে।
একটা আইডিয়া দাও। বিশ মিনিটের মতো কিন্তু এখন চালগুলোকে ভেজে নেওয়া হবে।
তোমরা চাইলে কিন্তু ডালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো, সাড়ে তিন কিলো থেকে চার কিলো দিতে পারো, সেই ক্ষেত্রে খিচুড়ির টেস্টটা একটু কম হবে। অবশ্যই কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। এই যে পুরোহিত মশাই রান্না করছে না, উনি এত ভালো রান্না করে, যেখানেই রান্না করে দারুণ দুর্দান্ত, আর বাজেটটাও অনেক কম। তোমরা তোমাদের যে কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, পূজা বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়ি কিন্তু এই রাঁধুনিকে ভোগ করতে পারো। আর সেই জন্য কিন্তু তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারো। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এত ভালো রান্না করে যার কোনো তুলনাই নাই, তাও আবার একদম কম বাজেটের মধ্যে। আর সবাই কিন্তু তৃপ্তি সহকারে ভোজনও করতে পারবে রান্নার পরে। তো যাই হোক, রান্না দেখো এদিকে দশ মিনিটের মতন কিন্তু নেড়ে চেড়ে তারপরে ওই যে মুগ ডালটা ভাজার পরে যে গরম জলে ভিজিয়ে রেখেছিল না, সেই ডালটা কিন্তু জল থেকে তুলে অল্প অল্প পরিমাণে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। তো যাই হোক, তারপর কি করছে দেখতে থাকো। এবার দেওয়া হচ্ছে কিন্তু আন্দাজ মতো হলুদ গুঁড়ো, পঞ্চাশ গ্রাম পরিমাণ কিন্তু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, আর পঞ্চাশ গ্রাম পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
দেওয়া হচ্ছে আন্দাজ মতো লবণ, ভেজে রাখা চীনা বাদাম, এখন দেওয়া হচ্ছে কাজু বাদাম।
কাজু বাদামগুলো কিন্তু শিলপাটায় একটুখানি বেটে নেওয়া হয়েছে, আবার একদম গুঁড়োও না, আবার বেশি গোটাও না, আধ ভাঙা করে নেওয়া হয়েছে।
অবশ্যই অনবরত কিন্তু নেড়ে চেড়ে ভাজতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। কতখানি চিনি
এখন দেওয়া হচ্ছে কিন্তু চিনি, চিনি দেওয়া হচ্ছে মোটামুটি চারশো গ্রাম পরিমাণ, আর কাজু বাদাম দেওয়া হয়েছে সাড়ে তিনশো গ্রাম পরিমাণ।
বলো? পাঁচশো গ্রাম।
তিনশো গ্রাম পরিমাণ আদা বাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। তিনশো গ্রাম পরিমাণ আদা বাটা দিয়ে অনবরত নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে কষিয়ে নেওয়া হলো।
নাম নেই
তো টোটাল কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো সময় নিয়ে কষানো হলো। এবার কিন্তু আন্দাজ মতো জল দেওয়া হচ্ছে খিচুড়ির চাল ডাল ফোটার জন্য আর খিচুড়িটা ভালোভাবে হওয়ার জন্য। পুরোহিত মশাই একটু হাঁপিয়ে গেছে, তাই পাঁচ মিনিটের জন্য কিন্তু মানে খিচুড়ি কমপ্লিট করার পরে ঝোল দেওয়ার পরে একটু রেস্ট নিচ্ছে। আর এই সুযোগে কিন্তু আমাকে বলেছে একটু নেড়ে দিতে যেন কড়াইয়ের তলায় লেগে না যায়।
রান্না করছে ঠাকুর মশাই, ঠাকুর মশাইকে আমি একটু হেল্প করছি। এই হচ্ছে ব্যাপার, বুঝতেই পারছো বাড়িতে পুজো, বাড়িতে অনুষ্ঠান, সেই জন্য নিজে তো রান্নার দায়িত্ব নেওয়া যায় না।
তাই কিন্তু আজকের পুরো রান্নাটা করছে ঠাকুর মশাই। এই ঠাকুর মশাই কিন্তু দারুণ রান্না করে, আমি খালি জাস্ট একটুখানি হেল্প করছিলাম এই আর কি।
এই যে আমাদের ঠাকুর মশাই, দেখে নাও, এই ঠাকুর মশাইয়ের রান্না কিন্তু দারুণ ভালো, জবরদস্ত রান্না। একবার যে খাবে নাম করবে।
ওভেনের আঁচ হাইতে রেখে চালটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ফুটে না ওঠে ঠিক ততক্ষণ কিন্তু কুক করতে হবে। আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন কড়াইয়ের তলায় লেগে না যায়।
কিশমিশ কিশমিশ।
খিচুড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কিন্তু দেওয়া হচ্ছে সাড়ে তিনশো গ্রাম পরিমাণ কিশমিশ।
বন্ধুরা এখন কিন্তু কিশমিশ দেওয়া হলো।
লাইটে উঠায় নিতে
আর দেখো অনবরত অবশ্যই নাড়া হচ্ছে যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়।
শাহি খাজানা তুই মার খাবি।
সবশেষে দেওয়া হচ্ছে কিন্তু পাঁচ টাকা দামের ছয় প্যাকেট শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে।
খিচুড়ি হবে, পায়েস হবে, পনির তরকারি হবে, চাটনি হবে।
এতটি জিনিস আনবা।
এসে ওখানে একজন আছে।
দুইটা মনে আছে নাকি দেখি।
খিচুড়ি রান্না কিন্তু একদম কমপ্লিট। জল দেওয়ার পরে কিন্তু টোটাল পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট সময় নিয়ে কিন্তু রান্না করা হয়েছে, আর এতেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার সব শেষে কিন্তু তিনশো গ্রাম গাওয়া ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এই সময় কিন্তু ওভেন একদম বন্ধ। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল সেই স্পেশাল খিচুড়ি। গ্যারান্টি দিয়ে বলছি, এরকম এই রেসিপিটা ফলো করে খিচুড়িটা রান্না করে যাকেই খাওয়াবেন এত নাম করবে না বলাই যায় না। তো আমাদের ভোগের খিচুড়ি রান্না কিন্তু একদম কমপ্লিট। এখন শুধু পরিবেশনের পালা। চলুন তাহলে পরিবেশন করা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু পুজো উপলক্ষে রান্নাটা করছি, মনসা পুজো উপলক্ষে। তোমরা চাইলে, আবারও বলছি, তোমরা চাইলে যে কোনো পূজা উপলক্ষে রান্না করতে পারো, আবার চাইলে কোনো পিকনিকেও করতে পারো, বা বাড়িতে অতিথি এলেও কিন্তু খাওয়াতে পারো। যাকেই খাওয়াবে একদম গ্যারান্টি দিয়ে আবারও বলছি, দেখো বারবার বলছি, এত নাম করবে। আমাদের বাড়িতে যারা যারা খিচুড়িটা খেয়েছে তারা এত নাম করেছে আর ভাবাই যায় না। তো বন্ধুরা, আমি নিজে আর কত প্রশংসা করব, তোমরা অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করে কমেন্টে জানিও কেমন ছিল আজকের রেসিপি। ভালো লাগলে আমি জানি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।